আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এই প্রথম আমি হচ্ছে ভিডিওতে একদম ভয়েসটা দিয়ে দিচ্ছি সাথে সাথে, ভিডিওর সাথে সাথেই। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি কিন্তু অনেক দিন ধরে ভিডিও দিতে পারি না, আপনাদের সাথে শেয়ার করতে পারি না ভিডিওগুলো। তো এই বছর হচ্ছে আমি এই যে এখানে হলো ব্লুবেরি গাছগুলো এখানে লাগিয়েছিলাম। তো এবার কিন্তু আবার নতুন করে সুন্দর হয়েছে। আমি গাছগুলো একদম গোড়া থেকে কেটে দিয়েছিলাম। আর এখানে মাশাআল্লাহ একদম গোলালু গাছ হয়েছে। তো আর এখানে এই যে মিষ্টি কুমড়া চারা হয়েছে এখানে। আর এগুলো কি বলেন তো, এগুলো হচ্ছে পালং শাক লাগিয়েছি আমি মাশাআল্লাহ। এই যে দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে কতটা ভালো লাগছে। নিজের হাতে কিছু লাগালে কিন্তু খুবই ভালো লাগে দেখতে। আর এই যেদিকে দেখেন আমি লাল শাক লাগিয়েছি এখানে কিছু। আর ধনিয়া পাতাগুলো মাশাআল্লাহ এত বড় হয়েছে কি আর বলবো, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু ধনিয়া পাতাগুলো। আর এই যে দেখেন অলরেডি ফুলও চলে আসছে গাছে। তো মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর গাছগুলো এত বড় হয়েছে, প্রায় আমার সমান হয়ে গেছে লম্বা। তো এই যে এখানে কিছু পুদিনা পাতা হয়েছে। আর এই যে এটাতে এবার কিন্তু পুদিনা পাতাগুলো কেন যেন বড় হচ্ছে না, নতুন মাটি আমি দিতে পারিনি এজন্য হয়তোবা। তো যাই হোক, এই যে দেখেন পালং শাকগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো এই প্রথম আমি হচ্ছে পালং শাক লাগিয়েছি। তো মাশাআল্লাহ দেখেন বাংলাদেশ থেকে কিন্তু নিয়ে আসছিলাম এই বীজগুলো, আর খুবই সুন্দর হয়েছে। আর বিশেষ করে আর কি আমি আমার বেবির জন্য নিচে গাছগুলো লাগাতে পারি না, ওখানে পানি দিতে হয়, প্রতিদিন যেতে হয়, এই জন্য আর কি। আর পানি না দিলে তো গাছ একদম শুকিয়ে মারা যায়। তো এই ধনিয়া পাতাগুলো কিন্তু মাশাআল্লাহ এই যে দেখেন। আর এই যে সাইড দিয়ে আমি হচ্ছে বাহিরে দিয়েছিলাম, পানি দিতে পারিনি এই জন্য আর কি মারা গেছে। অনেকগুলো গাছ কিন্তু অলরেডি মরেও গিয়েছে। আর মাশাআল্লাহ এই যে দেখেন ধনিয়া পাতাগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে। তো অনেকের ভিডিও আমি কিন্তু দেখতেও পারছি না আর কি, আমি একটু ব্যস্ততার মধ্যে আছি এজন্য আর কি, আমার বাসায় মেহমান, এই জন্য আর কি আমি ভিডিওগুলো ঠিক মতো দিতেও পারছি না। আর বাহিরের দৃশ্যটা মাশাআল্লাহ দেখেন সন্ধ্যার সময় কতটা সুন্দর লাগছে। আর সামারের সৌন্দর্য কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে মাশাআল্লাহ। দেখেন গাছে গাছে একদম ফুলে ফুলে ভরে আছে। তো খুবই ভালো লাগছে কিন্তু দেখতে। এই যে দেখেন আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে। আর এই যে কবুতরটা আর কি গিয়ে কি সুন্দর করে তো যাই হোক, ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এখানে হচ্ছে আমি সন্ধ্যার সময় চা বসিয়েছি। তো এখানে এই যে তুমি লিকারটা করে নিই একটু ঘন করে, আর এখানে তিনজনের জন্য আর কি চাটা বানাবো। তো তারপর কিন্তু এখানে আমি হচ্ছে এখন দুধগুলো দিয়ে দিব। তো আমি লিকুইড দুধ এবং এই যে নিডো দুধ দোনোটাই আর কি আমি দিয়ে হচ্ছে চাটা বানাই। তো খেতে কিন্তু মাশাআল্লাহ খুব ভালোই লাগে। আর প্রথমে এইভাবে কিন্তু লিকারটা করে তারপর চাটা বানালে খুবই সুন্দর একটি কালার আসে, খুব সুন্দর হয় কিন্তু, আর খেতেও কিন্তু অনেক টেস্ট হয়, খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখেন, আর আমি কিন্তু আজকে একদম সরাসরি ভয়েসটা দিচ্ছি, তো যদি ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা সবাই কেমন আছেন? তো আমি দেখেন আপনাদের ভিডিওগুলো দেখতে পাচ্ছি না, এই জন্য আর কি সরি বলে নিচ্ছি। তো যদি প্রতিদিন আমার কিন্তু অনেক ভিডিও করা আছে, কিন্তু আমি ভিডিওগুলো এডিট করে যে ভয়েস দিব এটা আমার কেন যেন এখন ভালোই লাগে না, ভিডিও দিতে আগের মতো আর তেমন ভালো লাগে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।